তার বাবাকে আসুন আমরা দেখি কিভাবে নৃশংসভাবে হত্যা করেছিল ভারতীয় জওয়ানদের ছিল ফেব্রুয়ারি তিনটে পঁয়ত্রিশ মিনিট শ্রীনগর থেকে কুড়ি কিলোমিটার দূরে পুলওয়ামা ছদিন আগে অর্থাৎ ৮ ফেব্রুয়ারি ওয়ার্লাসে চলার কথাবার্তা থেকে জানা যায় কোন বড় ধরনের পরের দিন ছিল আফজাল গরুর ফাঁসির বর্ষবর্তী দিন তাই সুরক্ষা ছিল খুব সতর্ক ছিল চারিদিকে করা নজর চোদ্দই ফেব্রুয়ারি আগের দিন রাত তিনটে নাগাদ আটাত্তরটি সিআরপিএফ কনভয় দু পাঁচশো সাতচল্লিশ জন জোয়ানকে নিয়ে জম্মু ক্যাম্প থেকে শ্রীনগরের দিকে রওনা দেয় শ্রীনগর থেকে কুড়ি কিলোমিটার দূরেই পুলওয়ামা ঠিক পনেরো মিনিট আগে লক্ষ্য করে কিছু যুবক থাকে এই ঘটনায় সেরকম গুরুত্বই দেননি জোয়ানরা তারপরে ঘটে সেই মারাত্মক মর্মান্তিক ঘটনা আদিল আহমেদ উর্ফ গসাক নামে এক জঙ্গি ভ্যানে আশি কেজি আরডিএক্স অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক নিয়ে কাকাপুরা লেনহাট থেকে কনভয়ের মধ্যে ঢুকে পড়ে তারপরেই ঘটে সেই ভয়াবহ ঘটনা সেই সঙ্গে জঙ্গিদের পরিবর্ষণ গোলাম কুচির মতো উড়ে যায় গাড়ি দুটি জোয়ানদের তাজা রক্তে লাল হয়ে উঠে ফুল আমার মাটি প্রাণ হারায় চল্লিশ জন জোয়ান কারুর হাত যায় দেহ থেকে মাথা জোয়ানদের শরীরগুলো ছিন্ন ভিন্ন হয়ে রক্তের ডালায় পরিণত হয় এক বিভৎস নারকীয় হত্যাকাণ্ড যা ইতিহাস কোনো দিনও ভুলবে না এবার শহীদদের বাড়ি ফেরার পালা ফেললেন পুলওয়ামায় জঙ্গিদের হামলায় নিহত শহীদ পীর জওয়ানরা বাড়ি ফিরলেন পশ্চিমবঙ্গের শহীদ জওয়ান সিআরপিএফ এর পঁয়ত্রিশ নম্বর ব্যাটালিয়নের হেড কনস্টেবল বাবলু সাঁতরার কফিন বন্দী দেহ সারা যখন শহীদ জোয়ানদের সম্মান জানাচ্ছে তখন কান্নায় ভেঙে পড়ে শহীদ জোয়ানদের বাড়ির মানুষেরা কান্নায় ভেঙে পড়েন বাবলুর মা খোকা কথা বল বাবা কথা বল তার মাত্র ছয় বছরের মেয়ে হারিয়ে ফেলে তার বাবাকে বাবলু দিদি বলেন হাওড়ার সমস্ত মানুষ শহীদ দাদাকে শেষ বিদায় জানানোর জন্য এসে উপস্থিত হয় সেই মাঠে কারুর কারুর হাতে আবার জাতীয় পতাকা ভারত সন্তান অমর রহে অমর রহে শেষকৃত্য সম্পন্ন হয় পূর্ণ রাষ্ট্রীয় পুলওয়ামা হামলার জবাবে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের অন্তর্গত বলাকোটে গিয়ে সমস্ত জঙ্গিঘাটি ঘুরিয়ে দেয় বালাকোট হামলার ঠিক পরের দিন এগারোটি এক্স সিক্সটিন ভ্যালকন তেরোটি মিনার থ্রি নিয়ে পাকিস্তানি বায়ুসেনা হামলার ছককশে ভারতের উদ্দেশ্যে ও রওনা হয় সীমান্তরেখা ক্রস করার চেষ্টা করে ভারতীয় বায়ুসেনার ক্রমাগত আক্রমণে তারা পিছু উঠতে শুরু করে মুখোমুখি বিমান যুদ্ধ উইং কমান্ডার অভিনন্দন বর্তমান পাকিস্তানি বিমান টার্গেট করে এক্সেপ্টিং বিমানকে ধ্বংস করে কিন্তু অভিনন্দন বর্তমান এলোসি পেরিয়ে প্রায় দশ বারো কিলোমিটার ভিতরে ঢুকে পড়ে পরে ফিরে আসার চেষ্টাও করে কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে নিচে থেকে পাকিস্তান অ্যান্টি এয়ারক্রাফ্ট গান ফায়ারিং এবং ক্ষেপণাস্ত্র আক্রমণ শুরু করে এই ক্ষেপণাস্ত্রগুলির যে কোনো একটি অভিনন্দনের বিমানকে আঘাত করে সঙ্গে সঙ্গে বিমানটি ধ্বংস হয়ে যায় তখন প্যারাসুটের সাহায্যে নিচে নেমে পড়েন পাকিস্তানের মাটিতে পাকিস্তানি জোয়ানীয় থেকে ধরে ফেলে এবং তার উপর অমানসিক অত্যাচার চালায় পরে অবশ্য ভারতের চাপে অভিনন্দন বর্তমানকে ছেড়ে দিতে বাধ্য হয় আমরা সবাই বীর অভিনন্দন বর্তমানের সাহসকে স্যালুট জানাই भारत माता की जय